আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব প্রকাশনা বিষয় নিয়ে। আমাদের সাথে আজকে অতিথি রয়েছেন বুক পয়েন্ট এর প্রকাশক জনাব এম.এ. Musa Khan. আপনি দীর্ঘদিন ধরে প্রকাশনা জগতের সাথে জড়িত রয়েছেন। আপনার কাছে কি মনে হচ্ছে, প্রকাশকরা কি কি সমস্যা মোকাবেলা করছেন?
প্রকাশনা শিল্পটা সম্পর্কে আগে আমাদের পরিষ্কার একটু ধারণা থাকা দরকার। এটা কিন্তু জাতির একটা বৃহত্তর জনগোষ্ঠী এবং সার্বিক ব্যবস্থাপনার সাথে জড়িত। অর্থাৎ বাংলাদেশে যে পরিচালনা হয়, এই পরিচালনা যারা করে এরা কিন্তু সবাই শিক্ষিত মানুষ করে, এবং সেই শিক্ষার উপক্রম বই, এবং বই যারা পাবলিশ করে মূলত এরা আসলে প্রকাশক। এখন এই সমস্যাটা যদি আমি একেবারে ছোট পরিসরে বলতে চাই, যে প্রথম হচ্ছে যে প্রকাশনাটাকে কিন্তু সরকার শিল্প হিসেবে ঘোষণা দেয় না, এটা একটা ফার্স্ট সমস্যা এখানে আছে। এখন এই সমস্যাগুলো কি কি, যে অন্য অন্য সেক্টরে ব্যবসা হিসেবে যে পরিবেশটা আছে, প্রকাশনাকে সেই ধরনের কোনো শিল্প না হওয়ার কারণে আপনার সার্বিক সহযোগিতা আসে, সেটা আর্থিক সহযোগিতা হতে পারে ব্যাংকের বিষয়, তারপরে সেই অবকাঠামোর বিষয় আছে, এরপরে সেখানে প্রশিক্ষণের বিষয় আছে। তা এটার ভিতরে একটা বিষয়ের উপর অনেক বিষয় বলার থাকে আর কি। আমি যেটা বলতে চাই যে সরকার যদি তার অন্য অন্য যেসব প্রতিষ্ঠানগুলো আছে, মানে রাষ্ট্রের যে বিভাগগুলো আছে, তা এই জায়গাটা বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয়ের সাথে আমাদের কাজ, এই বিভাগটাকে প্রকাশনাকে যদি রাষ্ট্রের একটা অংশ মনে করে সরকার, এবং সেখানে যা করার দরকার, যেমন তিনটে বড় জিনিস বললাম, একটা হলো অর্থনৈতিক সাপোর্ট, একটা অবকাঠামো সাপোর্ট, আর একটা হচ্ছে যে দক্ষ জনবল তৈরির জন্য সরকারের। তাহলে এই সমস্যা উত্তরণ হলে ছোটোখাটো যে বিষয়গুলো আছে সেটা কিন্তু সহজে আসে।
ধন্যবাদ। অল্প কথায় বিষয়গুলো আমাদের দর্শকদের সামনে পরিষ্কার হয়ে গেল যে প্রকাশনাটি রাষ্ট্রের একটি উন্নয়নের অংশ, কিন্তু সরকারকে উন্নয়নের অংশীদার করার জন্য প্রকাশনাকে শিল্প হিসাবে ঘোষণা করা এবং একে শিল্প হিসাবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা যতটা দেয়া দরকার, বিগত দিনের সরকারগুলো আসলে সে ধরনের পৃষ্ঠপোষকতা দিয়ে উঠতে পারেনি।
উন্নয়নের অংশ, রাইট,
সমস্যাগুলো আরও আপনি চিহ্নিত করলেন যে প্রকাশনার শিল্পের সাথে যারা জড়িত রয়েছেন তাদের এই বিষয়ে আরও প্রশিক্ষণ দরকার, এই বিষয়ে তাদেরকে আরও দক্ষ করে গড়ে তোলা দরকার এবং একই সাথে তাদের আর্থিক সক্ষমতাও বাড়ানো দরকার।
সক্ষমতা।